তা গিন্নি যে কোথায় যায় গেছেন? ও গিন্নি, ওরে বাবা রে।
এই,
হ্যাঁ বলো।
এত বাড়িতে বৃষ্টি পড়লো কি করে? ছাদ কি ফুটো হয়ে গেছে?
তুমি জানো কি করে বৃষ্টি পড়লো?
তাই তো মনে হচ্ছে ঘরে ছাদ ফুটো হয়ে গেছে।
এই শোনো, তুমি কি ঘুমাইছিলে?
হ্যাঁ গো, শরীর খারাপ না, তাই জন্য ঘুমিয়েছিলাম।
ও শরীর খারাপ তোমার? কি হয়েছে তোমার?
জ্বর।
জ্বর?
জ্বর।
আমারও তো জ্বর।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার জ্বরটা কিসের বলো তো?
তুমি বলো জ্বরটা কিসের? এই শোনো, ওসব কথা বাদ দাও।
আমি তো বুঝতে পারছি তোমার মনের জ্বর চলে এসেছে।
আমার মনের জ্বর?
হ্যাঁ।
হ্যাঁ যাই হোক, তুমি তো বলতে পারো, তাছাড়া কি আর বলবে বলো। শোনো, আজকে বলরামপুরের মেলা, মিলন মেলা হচ্ছে।
বলো। মিলন মেলা?
হ্যাঁ, আজকে রবিবার তো আমাদের দোকান বন্ধ, ছুটির দিন, তাই মনে করছি ঘুরতে যাবো তুমি আর আমি।
ঠিক বলেছো।
হ্যাঁ তো চলো আমরা দুজনে ঘুরতে যাই, তো খালি মুখে যাওয়া যায় না।
তাই? তাহলে কি লাগবে? মিষ্টি?
হ্যাঁ একটু মিষ্টি দাও তুমি।
ও ডাক্তার,
এই
এই বলতে পারিস না, এক চড় মারবো।
এই এই, তুই কে রে?
ও ডাক্তার, ও ডাক্তার, আপনি ডাক্তার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি আপনার মেয়ে?
এই তুই করে দেখে মনে হচ্ছে এটা আমার মেয়ে?
না, তা তো মনে হচ্ছে না, তাহলে নিশ্চয় খালা।
না, ওইটা হচ্ছে আমার স্ত্রী।
ও আপনার স্ত্রী?
হ্যাঁ।
আপনি ওর হেড মিস্ত্রি, আমি নিহানের হাতুড়ি।
হ্যাঁ।
চলেন দুজনা মিলে একটু ঠুকঠাক করি।
এই
ওষুধ দেন, ওষুধ, ওষুধ।
ওষুধ কি? কিসের ওষুধ?
বিরাট জ্বর।
কার তোর জ্বর হয়েছে?
আমার না, আমার না, আমার গাধা,
তবে তোর গাধার জ্বর হয়েছে।
গাধা?
গাধার ওষুধ দেন।
এই ছেলে, এখানে গাধার ওষুধ পাওয়া যায় না, এটা মানুষের ওষুধ চিকিৎসা হয় এখানে।
হ্যাঁ কেন? ডাক্তারখানা।
এটা ডাক্তারখানা হয়েছিল, কি হয়েছে?
গরুর ওষুধ চাইলে দিবা, ছাগলের হলে দিবা, বকরির হলে দিবা, হাঁসের হলে দিবা, ছোট ছেলের হলে দিবা, বড় মানুষের হলে দিবা।
এই মানুষেরই চিকিৎসা হয় এখানে, হাঁস মুরগি গরু ছাগলের হয় না।
আর গরু ছাগল হয় না? ও তার মানে তোমরা ওষুধ দিবা না?
আমরা ওষুধ দিব
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল ব্যাখ্যা করতে হয়। ওষুধ দিবা না তো ডাক্তারখানা ভেঙে দেবো, আলমারি খুলে নেবো তোর,
না।
এই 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 এই
আলমারি খুলে নেবো শালা, তোর আলমারি নিয়ে পালাবো শালা, ওষুধের শিশি ভেঙে দেবো শালা।
এই ছেলে,
এই, এটা কি হচ্ছে রে?
এই আমি কি বলছি, তুমি এখানে আসো।
আইসক্রিমের রস নাই,
এটা তোর আইসক্রিম মনে হচ্ছে দেখে।
তাহলে ওটা কি?
এটা হচ্ছে মাইক্রোফোন।
ও ওষুধের শিশি। ওষুধ যদি না দাও ডাক্তারখানা ভাঙচুর করবো।
এই শোন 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 শোন, তোকে ওষুধ দেবো, তুই একটু ভালো করে দাঁড়া এখানে, ঠিক আছে?
হ্যাঁ কি ওষুধ দিবা? আচ্ছা আচ্ছা, দাও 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 দাও।
শান্ত শিষ্ট হয়ে দাঁড়া।
আল্লাহ মনে করেছে পয়সা দিব না, ওষুধ দিতে পারছে না।
এই শোনো, ছেলেটাকে নিয়ে তুমি একটু দাঁড়িয়ে থাকো, ঠিক আছে? আমি এখন রান্নাঘরে যাচ্ছি আর আসছি, ওষুধ নিয়ে
আখিও সে গোলি মারে
আচ্ছা ঠিক আছে, তুমি আসো।
আসি।
লড়কি কমাল রে, ও ডাক্তার, ডাক্তার, এ কিন্নাহারের সাদা জার্সিটা কার?
এ ভাই, হ্যাঁ বলো বলো।
তোমাকে লয়, ওইটা খুঁটিতে বাঁধা আছে কার?
কি বলে?
তোমাদের লয়?
গায়ে কি সাদা হয়?
দাও ওষুধ দাও, ওষুধ দাও। ও ওরে আমার মা রে, ওষুধ দাও,
ওই দাও ওষুধ দাও।
ওষুধ দাও।
আরে নে 500 পাওয়ার।
এ কাঁচা লঙ্কা তোর গোষ্ঠীকে বেশি হাট।
এই
ওই
হ্যাঁ, কাঁচা লঙ্কা আবার ওষুধ হলো নাকি?
ওটা কাঁচা লঙ্কা নয়, ওটা লঙ্কা কোম্পানির ক্যাপসুল।
এটা এটা হচ্ছে লঙ্কা কোম্পানির ক্যাপসুল।
ফেলে দিচ্ছিস?
এটা লঙ্কা লয়,
হ্যাঁ না লঙ্কা লয়, এটা লঙ্কা কোম্পানি।
এর নাম
ওটা হচ্ছে
4G
4G,
হ্যাঁ 500 পাওয়ার।
500 পাওয়ার 4G।
হ্যাঁ হাফ স্পিড।
লঙ্কার মতো দেখতে,
হ্যাঁ লঙ্কার মতো দেখতে,
লঙ্কার মতন দেখতে।
কিন্তু লঙ্কা না।
কিন্তু লঙ্কা না।
আরে সাংঘাতিক মাঙ্গাতিক ওষুধ রে, ও বুঝবা না।
এই এই তাহলে
হাগো হাগো ডাক্তার, এই ওষুধটাকে আমি গাধাকে খাইয়ে দেবো?
এই সাংঘাতিক আবার কি? হ্যাঁ বলো। না খাওয়াবি না।
না, ওটা খাতে হয় না, ওটা ভাঙতে হবে।
তাহলে তাহলে মাথা ভাঙবো, দিয়ে ভেতর থেকে সাদা সাদা মাল বেরোবে,
মাথা ভাঙবা, ভাঙে কষলাবা, সাদা সাদা ওষুধ।
এই মাল না রে।
ওষুধ বেরোবে, ওটাই মাল আর কি।
হ্যাঁ ওষুধ বেরোবে। আচ্ছা ঠিক আছে বল।
দেখি করবো।
ওটা গাধার লেজ তুলবে, লেজ তুলে পিছনে লেজ তুলে গাধাতে ঘষে দেবে।
আচ্ছা আচ্ছা, পেছনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গাধার পুকটিতে ঘষে দেবো।
হ্যাঁ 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 4G half speed.
এই 4G Guarantee.
হ্যাঁ গ্যারান্টি একদম।
আচ্ছা ও ডাক্তার, যদি এই 4Gতে কাজ না হয়
হ্যাঁ বলো। তারও ব্যবস্থা আছে।
তারও ব্যবস্থা আছে,
তারও আছে?
হ্যাঁ
আছে।
ও মানে ডবল প্রসেস, ডবল প্রসেস। ওটার কি ব্যাপার?
তার হচ্ছে 5G
হ্যাঁ ভাই, শালা লালপাড়া, এটাও লঙ্কা
1000 পাওয়ার।
1000 পর।
কোম্পানি।
হ্যাঁ
ওটাও লঙ্কা একই।
4G 5G, half speed full speed. হাফে কাজ না হলে ফুলে গ্যারান্টি।
হ্যাঁ একটা একই পদ্ধতি।
লাগানোর পদ্ধতি একটাই। ও ডাক্তার, এই ফুল স্পিরিট ডাক্তারনির পুকটিতে, আর হাফ স্পিরিট আপনার পুকটিতে দিয়ে চেক করব।
হ্যাঁ বলো। হ্যাঁ ওই ওই।
আজারে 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 মেরে দিল বারে আজা, দিল কি প্যাস বুঝা যা রে, আজা রে আজা রে মেরে দিল বারে আজা, দিল কি প্যাস বুঝা যা রে। নূরি বেরি নূরি বেরি নুরি বেরি, তোর পুকটিতে হাফ স্পিরিট ভরি। গাধা উঠ বাবা উঠ, আমার ধন রে, তুই সাত রাজার ধন। শালা ওষুধ না দিলে রোগীর রোগ সারে। Half spirit 4G। আখিও সে গলি, তাই তুমি সাদা সাদা মাল বেরোচ্ছে রে, মাল্লা ওষুধ। लड़की कमाल रे अखियों से गोली मारे, लड़की कमाल रे अखियों से गो गो गो।
কে আঁখিयों से गोली मारे, কে আঁখিयों से गोলি মারে। উঠ না বে, এই তো, এ ওষুধ কাজ হচ্ছে। বারে হাফ স্পিরিট, বারে হা হাজা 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 হা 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 গাদা হা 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 হা। কে আঁখিयों से গোলি মারে। ওরে শালার গাধা, আমার 5000 টাকাও গেল, আমার গাধাও গেল। গাধা না নিয়ে গেলে আমি আমার বউকে মুখ দেখাতে পারবো না। আমি এবার গাধা কি করে ধরবো? ওরে বাঙ্কানা, আমার কাছে তো ফুল স্পিরিট আছে, ওটা 4G 500 কিলোমিটার,
কমিটির রাজুদা, কমিটির একজন গেন্ডুম ঘরে এসে দেখা করুন। কমিটির যিনি সেক্রেটারি আছেন গেন্ডুম ঘরে এসে দেখা করুন।
এটা 5G 1000 kilometre. গাধার পুকটিতে দিলে গাধা যদি 500 কিলোমিটার বেগে ছোটে, এটা আমার পুকটিতে দিলে আমি তো 1000 কিলোমিটার বেগে ছুটবো। ওরে শালা বাঙ্কানা, ওবে গাধা তুই যা যা, তুই লাভপুর চল যা, শালা তোকে আহমদপুর পার হতে দেবো না। ওবে যা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া প্যান্টটা আগে খুলি। মনটা করে উরু উরু, নেই কি বাতা চাই রে বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায় রে, বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায় রে। নাচে রে নাচে রে নাচে রে নাচে রে।